আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আমার আজকের রেসিপি ডিমের সেমাই বা দুধ ডিমের মজাদার ডেজার্ট রেসিপি। আশা করি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। মূল উপকরণে চলে এলাম। এখানে দেখো, প্রথমে চুলায় পাত্র বসিয়ে 1 লিটার লিকুইড দুধ নিচ্ছি। লিকুইড দুধটা যদি তোমরা হাতের কাছে না পাও, সেক্ষেত্রে কিন্তু পাউডার দুধটা গুলেও 1 লিটার করে নিতে পারো। তো আমি এখানে 1 লিটার দুধ দিয়ে এই সেমাইটা করছি। তোমরা তোমাদের পরিমাণ বুঝে কম বেশি করে করতে পারবে। তো অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। যদি স্কিপ করো তাহলে এই রেসিপিটা কিছুই বুঝতে পারবে না। এখানে আমি কিছু টিপস দেব, সেটাও মিস করে যাবে। তো দুধটা আমি জাল করে নিয়েছি, বলক উঠে গেছে। এ পর্যায়ে দেখো এখানে আমি 4টি এলাচ মুখ ফাটিয়ে নিলাম। তো 1 লিটার দুধের জন্য আমি এখানে 4টি এলাচ ব্যবহার করছি। যদি এর চেয়ে বেশি ব্যবহার করো তাহলে ফ্লেভারটা কিন্তু অনেকটাই স্ট্রং হয়ে যাবে, সেক্ষেত্রে ভালো লাগবে না। আর এখন এখানে দিয়ে দিচ্ছি চিনি। দুধটা আমার একদম ভালোভাবে ফুটে গেছে। তো 1 লিটার দুধের জন্য এখানে আমি 1 কাপ চিনি ব্যবহার করছি, যেহেতু আমার কাপটা অনেকটাই বড় ছিল। তো তোমরা তোমাদের মিষ্টির পরিমাণ বুঝে চিনি দিবে। তো ওদিকে আমি দুধটা জালে বসিয়ে দিয়েছি, দুধটা আমার জাল হতে থাকে। এদিকে দেখো আমি 4টি ডিম নিয়েছি, আগে থেকে ডিমগুলো ফাটিয়ে রেখেছিলাম। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে ডিমগুলো ভালোভাবে ফাটিয়ে নেব। ডিমগুলো এমনভাবে ফাটাতে হবে যাতে কোনোভাবেই ডিমের সাদা অংশ দেখা না যায়, যাতে ডিমটা দলা পেকে না থাকে। আমি টোটাল 5-6 মিনিট মতো ডিমটা হ্যান্ড which দিয়ে ফাটিয়ে নিয়েছিলাম, যাতে ডিমগুলো একেবারে গোলা গোলা উঠে যায়, গোলা গোলা হয়ে যায় আর একটু বাবলস উঠে যায়। এভাবে করে ডিমগুলো ফাটাতে হবে। আমার ডিমগুলো ফাটানো হয়ে গেছে। আর এদিকে দেখো দুধটা আমার জাল হয়ে অনেকটাই ঘন হয়ে গেছে। আবার একটু নেড়ে নিলাম। তো উপরে যে শটটা পড়েছে সেটা একটু ভেঙে দিচ্ছি। এবারে যে কাজটা করব, এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ। তো হ্যান্ড which দিয়ে আবার ডিমটা একটু নেড়ে নিলাম যাতে ডিমটা বসে না যায়। অনেক সময় ডিমটা বসে যায় নিচে। এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ। এদিকে দেখো আমি চুলাটা জ্বলন্ত অবস্থায় ডিমগুলো ঢেলে নিচ্ছি। তো এক হাতে আস্তে আস্তে ডিমগুলো ঢালতে হবে, আর এক হাতে অনবরত নেড়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে ডিমগুলো যাতে দলা পেকে না যায়। এক্ষেত্রে তোমরা আরেকজনের সাহায্য নিতে পারো। আর এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। একবারে যদি ডিমগুলো দিয়ে দাও তাহলে কিন্তু দলা পেকে যাবে। তো এক হাতে ডালতে হবে, অন্য হাতে অনবরত নাড়তে হবে। এভাবে দেখো অনেকটা সেমাইয়ের মতো হয়েছে, এটা অনেকটা লাচ্ছা সেমাইয়ের মতো। আর এই যে ডেজার্টটা, এটা বাচ্চারা ভীষণ পছন্দ করবে।
এরপর যে এখানে দিয়ে দিলাম কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। তো ভ্যানিলা এসেন্সটাও কম দেওয়ার চেষ্টা করবে, আর যদি হাতের কাছে না থাকে তাহলে এলাচ গুঁড়ো দিতে পারো। তো ডিমটা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ এটাকে জাল করতে যাবে না, তাহলে ডিমটা কিন্তু শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে স্বাদটা ভালো আসবে না। এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। লবণ দিলে মিষ্টির ব্যালেন্স একদম পারফেক্ট থাকে। আবারও নেড়ে ছেড়ে নিচ্ছি। আর দেখো আমার এরপরও ডিমগুলো কিন্তু বড় বড় দলা হয়ে গেছে। তো এই কাজটা ধৈর্য ধরে করতে হবে। ডিম দেওয়ার সময় অনবরত নাড়তে হবে আর এক হাতে ডালতে হবে। তো ডিমগুলো দেওয়ার পরে কয়েকটা বলক আসলে তুলে নিতে হবে। এটা গরম অবস্থায় কিন্তু পাতলা থাকবে, ঠান্ডা হলে একদম সেমাইয়ের মতো বসে যাবে। এবার আমি পরিবেশন করে নিচ্ছি একটি বাটিতে। তো বাটিতে তুলে নিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম, সেটা আর দেখাইনি। দেখো আমার ডিমগুলো বসে গেছে, একদম সেমাইয়ের মতো হয়ে গেছে। আর আমার এই রেসিপিটা যদি তোমার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে। তো এখানে আমি দেখো চিনে বাদাম আগে থেকে অফ ক্যামেরা ভেজে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর বেশ খানিকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো পেস্তা বাদাম, কাঠবাদাম দিয়েও সাজিয়ে নিতে পারবে। আর এর সাথে তৈরি হয়ে গেলো আমার ডিম দুধের এই মজাদার সেমাই বা ডেজার্ট রেসিপি। কেমন লাগলো আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।